Hello everyone, good morning. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেকখানি ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। বেশ কিছুদিন হয়েছে ভিডিও দিইনি, ঠিক করেছিলাম এই চ্যানেলে আর ভিডিও দেবো না, কিন্তু ওই যে ভালোবাসা চ্যানেলের প্রতি, তাই ছাড়তে পারলাম না। যাই হোক, সকালবেলা আমার বরকে চিয়া সিডের জল দিলাম। আর এদিকে দেখো, সকালবেলা আমি এখন দুধ চা খাওয়া বাদ দিয়ে দিয়েছি, কেন ওটা আমার শরীরে প্রচণ্ড ক্ষতি করে। তার জন্য একটু পাউরুটি ছেঁকে আর একটু বাটার ছিল সেটা দিয়েই খেয়েছি। যাই হোক, তারপরে চলে এসেছি। দুদিন ধরে জামা কাপড় গুছানো হয় না, তার জন্য ভাবলাম আগে আজকে জামা কাপড় গুছাবো, আর ওইদিকে ভাত চাপিয়ে আমি দিয়ে এসেছি। তো আজকে সেরকম কিছু রান্না করবো না, সকালে মোটামুটি টিফিন করেছি। আজকে অনেক কাজ রয়েছে জানো তো, আসলে কাজগুলো কোথা থেকে শুরু করবো আর কোথায় শেষ করবো সেটাই বুঝতে পারছিলাম না। বিছানায় কিছু বেশ কিছু নারকেলের পাতা দিয়েছে, সেগুলো না আমাকে ছাড়াতে হবে। আর আমি অতটা স্পিডে ছাড়াতে পারি না, আমি বিয়ের আগে কোনোদিনও ছাড়াইনি জানো তো, আমার মা ঠাকুমা ছাড়াতো। তো এখন না মানে কিছু করার নেই, অগত্যা শিখেছি, এর আগের বার ছাড়িয়েছি আর এবারে ছাড়াবো। তো আমার একটু টাইম লাগে। দেখো, যে কোনো কাজই তুমি সঙ্গে সঙ্গে শিখেই তো আর সব কিছু পারবে না। আর এইদিকে দেখো আমার মেয়ে আমাকে আজকে ভীষণ বিরক্ত করছে। কালকে ওকে পাঁচ বছরের ইঞ্জেকশন দিয়েছে, যার জন্য ওর হাতে না প্রচণ্ড ব্যথা, হাত নাড়াতে পারছে না। আর এইদিকে আমার মেয়ে না, মানে আমার বর আজকে আমাকে কিছু শাক বেছে দিয়েছে। কেন বলো তো, আজকে কাজের চাপ, বলেছে আর কি আমাকে কটা শাক বেছে দাও। এদিকে আমার মেয়ের জ্বর এসছে যেহেতু খায় না ভালো, মানে চিংড়ি মাছ ভালো খায় বলে ওর বাবা আবার ওকে চিংড়ি মাছ এনে দিয়েছে। আর সাথে দেখলাম না কিছু তিন চারটে ট্যাংরা মাছও দিয়েছে। আমার তো ট্যাংরা মাছ ভীষণ ভালো লাগে। আজকে ভেবেছিলাম আমি নিরামিষই রান্না করব, কিন্তু রান্না বান্নার ঝামেলা করবো না। যেদিন যেটা আমি ভাববো ঠিক তার উল্টো হয় জানো তো। তো আজকেই এই মাছ এনেছে, আর চিংড়ি মাছ ছাড়াতে তো একটু টাইম লাগে, আর খুব বেশি মানে মাছ আনেনি যেহেতু আমার মেয়েই খাবে। আর এই যে ল্যাটা মাছ দিয়ে ঝোল করেছিলাম, আর চিংড়ি মাছ কটা ভেজেই দিয়েছিলাম। আর বেশি হলে হয়তো মালাইকারি করতাম। আর মোটামুটি ওইদিকে টুকটাক রান্না করেছি, আজকে খুব একটা রান্না করিনি, আর ডাল রান্না করেছিলাম। তো এখন চলে এসেছি হলো বাসনগুলো ধুতে। কিছু বাসন আমি বেশি নেই ধুয়ে ফেলেছি, আর কিছু বাসন বাইরে ধুচ্ছে আর কি। বাইরে জল রয়েছে, তাই ভাবলাম জলটা নষ্ট করবো। আমাদের এখানে টাইম কলের জল আসে, তো সকালবেলা আমি জানো তো ভরে রাখি। কি বলো তো, আমার না যে কোনো জিনিস সাশ্রয় করতে ভীষণ ভালোবাসি। মানে আমি ছোটোবেলা থেকেই বলতে পারো একটু কিপটা। কিপটা বলতে কি, আমি মনে করি বিন্দু থেকে সিন্ধু হয় সেটাই। মানে আমি একটু একটু করেই সঞ্চয় করে বিশ্বাস করি। দেখো, টাকা ইনকাম করতে পারি না তো কী হয়েছে, সংসারে টাকা ইনকাম করলেই যে তুমি সব কিছু পারবে তার তো না। সব কিছু হিসাব করে চালানো, মেনটেন করা, এটাও আমার মনে হয় একটা বাড়ির ওয়াইফের অনেক দায়িত্ব, রেসপন্সিবিলিটি, কোথায় কোন টাকাটা খরচা হবে, কোথায় রাখলে মানে ইনভেস্ট হবে, এইসব কিন্তু আমরা সবাই সব সময় টেনশন করি। বাড়ির বউ হয়ে গেলেই মানে কেউ আমাকে টাকা দিচ্ছে বলে সেটা ভাঙবো প্রচুর পরিমাণে, সেরকম কিন্তু খুব কমই। আমরা হাউস ওয়াইফরাই কিন্তু একটা সংসারকে ধরে রাখি। আর এই যে মাসের বাজার চলে এসছে, তো এটা আমি হিসাব করে পুরো মাস চালাই, আবার কিছু রেখেও দিই যাতে সামনের মাসে চলে, তো এই হিসাব করে চালাই। আর আমি লঙ্কার গুঁড়ি, ধনে গুঁড়ি এগুলো যেন তো কিনি না, এগুলো আমি বাড়িতেই সব করে নিই। আমি যেহেতু বাড়িতে বেশি আমি বেটেই খাই, কিন্তু মাঝে মাঝে ওই টাইম থাকে না, শর্ট টাইমের জন্য না, তো বাড়িতেই সেগুলো করে নিতে হয়। আর একটা মধ্যবিত্ত সংসারে একজন হাউস ওয়াইফ হয়েও আমি মানে মাসে মাসে কিছু হলেও টাকা ইনভেস্ট মানে জমাতে পারি। কি বলতো, এর বাইরেও আমি কিছু টুকটাক কাজ করি, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয় না। একদম পুরো হাউস ওয়াইফ আমি নই, কিছু তো কাজ করি, তবু সংসারটা চালানোর জন্য আমাকে যে পয়সাটা দেয়, আমার কাছে এই পয়সাটা দেয়, তার থেকেও আমি কিছু কিছু সরিয়ে রাখি যাতে অসময়ে কাজে লাগে, জানো তো। কেননা তোমার যখন অসময় পড়বে না, কেউ তোমাকে দেবে না, সেটা তোমারই জোগাড় করতে হবে। যাই হোক, আমার সেরকম কিছু রাখার জায়গা নেই, তাই আমি এইভাবেই রাখি। আর এই যে কোটোগুলো না সব ধোবো ভেবেছি, ধুয়ে তারপরে ওর ভিতরে ঢেলে রাখবো। কোটোগুলো ধোয়া নেই, আমি ভেবেছি একেবারে স্নান করার আগে কিছু কোটো ধুয়ে দেবো, আর সব কোটো তো ফাঁকা নেই, যেটা আমি যখন ফাঁকা হয় তখন সেটাই আমি ধুয়ে দিই, জানো তো। আর এখন তো রোদও নেই যে শুকনো লঙ্কা রোদে দিয়ে আমি শুকিয়ে সেটাকে ঠিকঠাক করে আর কি গুঁড়ো করবো আর কি, সেটাই হয় না। যাই হোক, এইদিকে দেখো এই যে বাসমতি চাল আগের মাসে এনেছে, খাওয়া হয়নি, কিন্তু এই এই মাসে ভেবেছি খেয়ে নেবো। আমার মেয়ে ভীষণ ভালো খায় ফ্রায়েড রাইস, একদিন তৈরি করে দেবো। আর প্রতিবার বোতলের তেল আনে, এবারে দেখলাম প্যাকেটে এনেছে, বেশ ভালোই হয়েছে। একটু কম খরচা হলে কি হবে, বোতল তো আমার রয়েছেই তাই না বাড়ি। আর এই দেখো, এটা হলো আমার মাসের বাজার, মোটামুটি সমস্ত কিছুই চলে এসছে। আর এই যে এখন বারান্দাটা আমি ঝাড়টা দিয়ে এবারে আমি মানে ভাবছি ঘরটা মুছে নেব। ঘর দুটো আমি সকালেই মুছি, কিন্তু বারান্দাটা আমি পরেই মুছি, যেহেতু রান্না হয়। আর বাড়িটা বারান্দা তো জানোই নোংরা হয়। আর কি বলতো, আমার মেয়েটা আজকে এত বিরক্ত করছিল না, যার জন্য যেই কাজগুলো আমি ভেবেছিলাম করব সেগুলো আর করা হয়নি, জানো তো। কি বলতো, একটা বাচ্চার যদি শরীর খারাপ থাকে না, দেখবে অন্য কাজ খুব একটা হয় না। এই যে আমার মেয়ে আবার বায়না, ও একটু শরীরটা ভালো হয়েছে, ওষুধ এনে দিয়েছি, ও কার সাথে খেলবে। তারপরে পাশের বাড়ি একটা মেয়েকে রেখে দিয়েছিলাম, এর মধ্যে যা মেঘ করে এসছে ভাবতেই পারিনি আমি স্নান করতে যাব, তার মধ্যে এতটা পরিমাণে বৃষ্টি নামবে আর কি। কী বলতো, অনেকদিন ধরেই ভাবছিলাম বৃষ্টিতে ভিজে স্নান করব, আর আজকে আমার মেয়েটা সেরকম কিছু খায়নি, তো ওর বাবা আম কেটে আম এনেছিল, তাই ভাবলাম চলো আম কেটে ওকে একটু দিই। আর ও আমার মেয়ে না আমটা বেশ ভালোই খায়। কলা দিয়েছিলাম, কলাটা খুব একটা ভালো খায় না। ও ফলের মধ্যে আম, খেজুরটা একদমই খায় না। আমটা আমারও ভীষণ ফেভারিট, মাঝে মাঝে মানে নিয়ে আসে, তো আমার না কাটার জন্য খাওয়া হয় না। আমি কাউকে কেটে দেবো, বাট আমারটা যদি কেউ না কেটে দেয় না, আমার খেতে ইচ্ছা করে না। আর এইভাবে প্রথমবার আমার মেয়েকে আম কেটে দিলাম, না হলে আমি না এইভাবে কেটে দিই না। বেশ সবাই দেখি কেটে দেয়, আজকে আমার ইচ্ছা হলো যে এইভাবে কেটে দিই, ওর বোধহয় খেতে সুবিধা হবে, তো সেটাই করেছিলাম আজকে আমি। তো ভয়েস দিচ্ছি, আমটা দেখে না আমার এক্ষুনি খেতে ইচ্ছা করছে। এই যে বারান্দাতে মুটে মুছে এসেছি, আর এর পরই বেশি নামে কিছু কাছাকাছি ছিল, তো ভেবেছি একেবারে ঘরটা মুছে একেবারে কাছাকাছি করে স্নান করে আসবো। তো আজকে তো আনিশাকে স্কুলে আনতে যাওয়া নেই, নাহলে স্কুলে আনতে যাওয়া থাকলে ওই একটা চল্লিশে মোটামুটি আমার আনতে যাওয়া লাগে।
এই যে চান করে এসেছি, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সবাই ফুটবল খেলছে। তো স্নান করে এসেছি, পুজো দেবো। এখন মোটামুটি ঘড়ির কাঁটায় দুটো বাজে। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, আর কদিন ধরে তো তোমাদের সাথে ঠিকমতো ভিডিও শেয়ার করি না। এবার থেকে ভেবেছি করব। অনেক দিন হয়ে গেছে, প্রায় আট নয় মাস ঠিকমতো ভিডিও শেয়ার করি না। যাই হোক, চলো পুজোটা ফটাফট দিয়ে ফেলি, যেহেতু বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার এলেই মনে হয় কি আমার কাজ একটু বেশি হয়ে যায়, কেননা কতক্ষণে পুজো দেবো সেটা মাথায় ঘোরে। বৃষ্টি পড়ছে আর সবাই কি সুন্দর খেলছে দেখো।
যাই হোক, কাল ছিল বৃহস্পতিবার আর আজকে ফুল দিতে আসিনি। এই দেখো গুছিয়ে গাছিয়ে বেশ পুজো দিয়েছি। পুজো দেওয়ার সময়।
যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, এই ভয়েস দিলাম। তো প্লিজ প্লিজ সবাই পাশে থেকো। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। যাই হোক, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।